এই যে দুনিয়া সের লাগিয়া এত যতনে গড়া আসন এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যতনে গড়া আসন এই যে দুনিয়া ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ সায়া পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচ তেমনি নাচি পুতুলের কি দোষ যেমনি নাচাও তেমনি নাচি যেমনি চাও তেমনি নাচি তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ তুমি খাওয়াইলে আমি খায় এ যে কিসের লাগিয়া এত যত নে গড়য় শনশায় এই যে দুনিয়া তুমি ব্যস্ত তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল বুঝি না কি দ্বন্দ্ব তুমি ব্যস্ত তুমি দুজক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল বুঝি না কি দ্বন্দ্ব আমার মনে এ আনন্দ আমার আমর কে আনন্দকে তোমায় চাই আমি কে তোমায় চাই এই যে কিসের লাগিয়া এত যতনে সা। যে দুনিয়া তুমি হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া ধর সর্প হইয়া ধ্বংসন কর ওজা হইয়া ঝাড় হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া ধর সর্প হইয়া ধংসন কর ওজা হইয়া ঝাড় তুমি বাঁচাও তুমি মারো তুমি বাঁচাও তুমি মারো তুমি কেহ নাই আল্লাহ তুমি আর কে কেহ নাই এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যতনে গড়ায় আসন শাহ এই যে কিসের লাগিয়া এত জতনে গড়ায় আসন শাহ এই যে দুনিয়া